আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর নতুন আরও একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কি বাইরের দিকটা খেয়াল করেছেন কি পরিমাণে বাতাস বইছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তবে রাতের দিকে ইদানিং আবার প্রায় বৃষ্টি হচ্ছে। তো আজ হচ্ছে শনিবার, শনিবার সকাল। আর ভিডিওর টাইটেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কি নিয়ে video বানিয়েছি। আসলে কিছুদিন আগের আমার একটা ভিডিওতে একজন বলেছিল, আমি আসলে নামটা জানি না, নামটা জানতে পারলে ভালো লাগতো। তো সেই আপিটা বলেছিল, আপু অনেক ভালো লাগলো video, পুরো বাসা কিভাবে সবসময় পরিষ্কার রাখা যায় সেটা বোঝানোর জন্য আপনার পুরো সপ্তাহের cleaning video দিয়েন। তো ভাবলাম আইডিয়াটা তো খারাপ না, দেয়াই যায়। সেই ভাবনা থেকে আমি কিন্তু আমার বাসার পুরো সপ্তাহের cleaning ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিন্তু মাসিক একটা cleaning য়ের ব্যাপার থাকে, তারপর পনেরো দিন পর পরেরও একটা থাকে। মোট কথা একটা রুটিন আমি মেনটেন করার চেষ্টা করি, যেটা সবসময় মেনটেন করতে পারি না। একটা ছোট নোটবুকে আমি পুরো সপ্তাহের কাজের একটা রুটিন করি, তবে এটাও সত্যি সেইভাবে ফলো করা কিন্তু কখনোই সম্ভব না। যেমন আজকে শনিবার, আমি কিন্তু শনিবারে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার আগে পুরো ঘরের ঝুল ঝেড়ে নিয়েছি। আর শাহনাজ মিজান হচ্ছে গিয়ে সমস্ত লাইট ফ্যানগুলো মুছে নিচ্ছে। এখন শুধু ডাইনিং স্পেসেরটাই বাকি। আর তাড়াহুড়া করে সবগুলো কাজ আমরা করছি কেন? কারণ কি একটু পরে শিউলি আসবে, আর শিউলি এসে ঘরটা মুছবে। তো শিউলি আসার আগে ভাগেই আমরা আমাদের ঘরের সমস্ত ঝুল ময়লা নিচে ফেলার চেষ্টা করেছি। তো সব শেষে আমি আমার রুমে এসেছি। এখনও আমার রুমটা মানে বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয় নাই। আর বিছানা গোছানো বলতে প্রত্যেকদিন ঘুম থেকে উঠে যেটা করি আর কি, জায়গার জিনিসগুলো জায়গায় একটু রেখে দিই। আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার সময় প্রায় সময় লুঙ্গি বা এটা ওটা জানালার মধ্যে বা মোড়ার মধ্যে রেখে যায়। আজকেও কিন্তু তাই করেছে। তো আমি সেগুলোকে সরিয়ে রেখে এখন বিছানাটা একটু করে নিচ্ছি। এটা হচ্ছে প্রত্যেক দিনের কাজ, মানে এটার সাথে কোনো তুলনাই হয় না। প্রত্যেক দিন বিছানা করতেই হবে, এটা প্রতিদিনের কাজ। কিছু আছে রোজের কাজ, কিছু আছে সাপ্তাহিক কাজ, কিছু আছে মাসিক কাজ, কিছু আছে বছরে একবার দুবার করলেও চলে আর কি, সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, মোটামুটি আমার ঘরের সমস্ত ঝুল পরিষ্কার হয়ে গেছে। এখন আমি সুইচ বোর্ডগুলো মুছে নিব। আপনি যখন প্রত্যেক সপ্তাহের কোনো একটা দিনে ঝুল ঝেড়ে সুইচ বোর্ড মুছে সেই সাথে ফ্যান লাইট মুছে নেবেন, দেখবেন পরের সপ্তাহে যখন এগুলো আপনি পরিষ্কার করতে গেছেন তেমন একটা ময়লাই পাবেন না। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে কত কম সময়ে আর কত দ্রুত ঘরটার ফ্যান লাইট সুইচ বোর্ড পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে সব মিলিয়ে আপনার একটা ঘন্টা সময়ও কিন্তু লাগবে না। শিউলি পুরো ঘরটা ঝাড়ু দেওয়ার আগেই কিন্তু সুইচ বোর্ডগুলো মোছা হয়ে যাবে। আমি একটা জালির মধ্যে একটু হ্যান্ড ওয়াশ, একটু পানি নিয়ে ভালোভাবে নিংড়ে নিয়েছি। তারপর সেটা দিয়ে সুইচ বোর্ডগুলো মুছে আবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। ব্যাস, এইটুকুই কাজ। এদিকে শাহনাজ কিন্তু কোনো কাজই খুব তাড়াতাড়ি করতে পারে না, আর সুন্দর করেও করতে পারে না।
তো এই ডাইনিং স্পেসের ফ্যান মুছতে যেয়ে সে কিন্তু অনেকটা সময় পার করেছে। আর মিজান শুধু শাহনাজকে ইনস্ট্রাকশন দিয়েই যাচ্ছে যে এভাবে করেন ওভাবে করেন, আপনি নামেন আমি করব। আসল কথা হচ্ছে এই যে আমি video করছি, এটা দেখে মিজানের আর সহ্য হচ্ছে না। ও চাচ্ছে কখন শাহনাজ নামবে, কখন ওকে আমি video তে নিব।
এমন করে এমন করে। ও মিস আজকে মাংস আমি এই আমি এমনিও ও আবার
দেখলেন তো মিজান একটু ভাব নিয়ে তার কারিশমা দেখিয়ে দিল যে সে ল্যাডার ধরে উঠেও না নামেও না। আর শাহনাজ আমাকে বলছে যে আমি যেন মিজানকে video তে না রাখি। যাই হোক, এভাবেই আমাদের ঘরে চলতে থাকে। তো এই ছিল শনিবারের আমাদের সাপ্তাহিক কাজ। আসলে এই কাজটা শনিবারে করার কথা ছিল না, তো শিউলি আর কি গত সপ্তাহের একটা দিন মিস করেছে, সেজন্য শিউলি আগেই জানিয়ে রেখেছিল যে সে শনিবারে আসবে। সাধারণত শিউলি শনিবারে আসে না, আর এ কারণেই আমাদের কাজের রুটিনটা পাল্টে গেছে। যাই হোক, এখন আমি আবারও একটু হাত মুখটাতে পানি দিয়ে তারপর নাস্তা করব, তারপর ফ্রিজটা চেক করে কিছু একটা রান্না করে নিব, কারণ গতকালকে অনেক কিছু রান্না করেছি, তার জন্য আজকে রান্নার তেমন কোনো ঝামেলাই নাই। তো যাদের ঘরে ছুটা কাজের লোক কাজ করে, মানে ঘরে কাজের লোক নাই তবে ছুটা কাজের লোক এসে কাজ করে দিয়ে যায়, তারা ওই কাজের লোককে ওভাবেই কন্ট্যাক্ট করতে পারেন যে একটা কাজ ফিক্স থাকবে, একটা কাজ ঘুরিয়ে ঘুরিয়ে করব, তাহলেও কিন্তু কাজগুলো হয়ে যায়। আর যাদের ছোট্ট সংসার, মানে আমাদের সংসার জীবনের শুরুতে যেমনটা ছিল আর কি, দুই রুমের সংসার, দুইটা ফ্যান, দুই তিনটা লাইট, এইটুকুই। তো আমরা সেগুলো নিজেরাই ম্যানেজ করে নিতাম। আমার যদিও কাজের লোক ছিল, তারপরেও দেখা যেত যে আমার হাজব্যান্ড বা আমি, আমরা কেউ সেটা করে নিতাম আর কি। তো এভাবেই আসলে ম্যানেজ করে কাজগুলো করতে হয় যদি কেউ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়। আমি আমার সাপ্তাহিক কাজের রুটিনে মোট ছয় দিন সাপ্তাহিক কাজ করি, মানে সাত দিনের মধ্যে ছয় দিন কাজ করি আর একদিন সবসময় ফাঁকা রাখি। কেন ফাঁকা রাখি সেটাও আপনাদেরকে বলবো। এদিকে আমি একটু সবজি বের করে নিচ্ছি আজকের জন্য। যদিও গতকালকে আমি যা যা রান্না করেছি তার প্রায় সবটাই অনেকখানি পরিমাণে করে রয়ে গেছে। এই যে বড় চিংড়ি রয়ে গেছে, তারপর এটার মধ্যে আছে হলো গিয়ে কাবাব, তারপর সবজি আছে, গরুর মাংস রান্না করেছিলাম সেটা আছে, অনেক কিছুই রয়ে গেছে। তো এই জিনিসটা খুবই মানে প্রয়োজনীয়, আপনাকে প্রত্যেক সপ্তাহে একবার কিন্তু পুরো ফ্রিজটা চেক করতে হবে। যেটা আপনি রাখবেন তো সেটা রাখবেন, আর যেটা হচ্ছে ব্যবহার করবেন না বা খাবেন না সেই জিনিসটা কিন্তু ফেলে দিতে হবে। গত ব্লগে অনেকেই চিচিঙ্গাকে পটল ভেবেছেন বা বলেছেন, সাহাব সামারাও বলেছ আপু এগুলো চিচিঙ্গা না পটল। এটা হচ্ছে পটল আর এটা হচ্ছে চিচিঙ্গা।
আমার ঘরে যতগুলো মিরর আছে, মানে ড্রেসিং টেবিল থেকে শুরু করে বেসিনের উপরের মিরর, সবগুলোই রবিবারে মোছা হয়। এটা প্রায় প্রত্যেক রবিবারেই করা হয়। এটাই হচ্ছে রবিবারের সাপ্তাহিক কাজ। একটু আগে আমি বলেছিলাম না যে আমার ঘরে ছয় দিন কাজ করা হলেও, মানে সাপ্তাহিক কাজ ছয় দিন করা হয়, শুধু একদিন ফাঁকা থাকে। সাধারণত শুক্রবারেই সেই দিনটা, শুক্রবারে তেমন কোনো সাপ্তাহিক কাজ থাকে না, যদি না সপ্তাহের অন্যান্য দিন কোনো কাজ করা না হয়। অনেক সময় হয় না যে গেস্ট এসে গেছে বা কারো শরীর খারাপ, কোনো কারণে কাজ করতে ইচ্ছা হলো না, যে কোনো কারণেই হতে পারে, সেই কাজটা আমি চেষ্টা করি শুক্রবারে করিয়ে নেওয়ার। তো এরকম খুব একটা হয় না, আসলে রুটিন করে প্ল্যান করে সবসময় সব কিছু হয় না। তবে নিজের ইচ্ছা মতো সুবিধা মতো যদি একটা প্ল্যান বানানো যায় তাহলে কিছু হলেও অন্তত কাজটা আগায়। আর এটা হচ্ছে আমার সোমবারের কাজ। সোমবার সমস্ত ক্যাবিনেটগুলো এভাবে ওই যে জালের মধ্যে সাবান মেখে মেজে নেওয়া হয়, তারপর শুকনা কাপড় দিয়ে মুছে নেওয়া হয়। শুধুমাত্র রান্নাঘরের ক্যাবিনেটটাই প্রত্যেক সপ্তাহে এভাবে মাজা হয়। আর আমার ক্যাবিনেটটা কিন্তু কাঠ দিয়ে তৈরি না, প্লাস্টিক বোর্ড দিয়ে তৈরি। এ কারণেই সাবান পানিতে মাজলেও কোনো একটা প্রবলেম হয় না। তো আমি কখনোই একদম এরকম করে পরিষ্কার করাই না যে একটা দাগও থাকতে পারবে না, একটা স্পটও কোথাও দেখা যাবে না, এরকম না। জাস্ট ওভারঅল একটা পরিষ্কার করাই আর কি। তো এটাই হচ্ছে আমার সোমবারের কাজ, মানে সাপ্তাহিক কাজ। প্রত্যেক সোমবার দেখা যায় যে ক্যাবিনেটগুলো মাজা হয় আর মোছা হয়। সব মিলিয়ে হয়তো দশ মিনিট বা পনেরো মিনিট লাগে কাজটা করতে। এবার যদি আসি যে ক্যাবিনেটের ভেতরটা আপনি কবে গোছান, সেটা হলো মাসিক কাজ, এরকম আর কি। এবার মঙ্গলবারের কাজ। মঙ্গলবার হচ্ছে সমস্ত মশলা কৌটা পরিষ্কার করা। এমনিতে মশলা কৌটা আমরা একটু মুছেই রাখি, তারপরেও সপ্তাহান্তে প্রত্যেকটা মশলা কৌটার মশলাগুলোকে জিপলক ব্যাগে বা ঢাকনালা বাটিতে রেখে তারপর কৌটাগুলোকে মেজে মুছে একটুক্ষণ শুকিয়ে তারপর আবার মশলা কৌটাগুলোর মধ্যে মশলা ভরে রাখা হয়। তবে যেগুলো পাউডার মশলা, মানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, এ ধরনের যেসব পাউডার মশলা আছে সেগুলোর কৌটোকে শুধু উপর থেকে মেজে মুছে নেওয়া হয়, সেগুলোর ভেতরটা আর পরিষ্কার করা হয় না সহসা। তো এই হচ্ছে আমার মঙ্গলবারের কাজ। আর বুধবারের কাজ হচ্ছে ঘরের সমস্ত দরজাগুলো মুছে ফেলা, সেই সাথে সমস্ত জানালার গ্রিলগুলোকে একদম ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে মুছে ফেলা। এটা হচ্ছে আমার বুধবারের কাজ। তবে প্রতি সপ্তাহে কিন্তু কাজ এলোমেলো হয়, এটাই স্বাভাবিক। আপনি আপনার ইচ্ছা মতো একটা মনে মনে রুটিন করতে পারেন বা একটা লিখে প্ল্যানও করে ফেলতে পারেন। এবার সেভাবে কি প্রত্যেকদিন কাজ করা সম্ভব? কখনোই সম্ভব না। তবে এই অভ্যাসটা যদি আপনি গ্রো করতে পারেন নিজের মধ্যে, তাহলে আপনার ঘরও থাকবে মোটামুটি গোছানো, আর আপনার তেমন একটা কষ্টও হবে না। আরেকটা কথা আমি একদম খোলাসা করে বলতে চাই, এই যে কারো গোছানো সংসার পারফেক্ট টাইমিং দেখে কখনোই ভাববেন না যে এটাই রিয়ালিটি। সবচেয়ে সত্যি কথা যেটা, সেটা হলো মানে কারো টিপটপ ঘর দেখে, মানে পারফেক্ট পিকচার দেখে ঘরের মন ছোট করার কারণ নাই, কারণ আমরা যা দেখাই তার ম্যাক্সিমামই হচ্ছে এডিটেড রিয়ালিটি। ওই এডিটেড রিয়ালিটি দেখে যারা বিভ্রান্ত হন তারা কিন্তু মন খারাপের কারণে, হতাশ হওয়ার কারণে কিছুই করতে পারেন না। আমি যেমন আগে এরকম ভাবতাম যে কিরে কীভাবে কি করে সম্ভব, কিন্তু এখন আমি আমার নিজের মতো করে একটা প্ল্যান করে নিয়েছি। আমার ঘরটা মোটামুটি গোছানো থাকে, আমি কখনোই একদম এদিক সেদিক নট নড়নচড়ন টাইপের কাজ করি না, আর করতে পছন্দও করি না। মোটামুটি করে গোছানো থাকলেই আমার চলে, কারণ ঘর হচ্ছে নিজের, একদম নিজের মতো করে থাকার জন্য। এখানে এত টিপটপ, এত মানে কি বলবো পারফেক্ট পিকচারের কোনো দরকার নাই। আরামের জায়গা হচ্ছে ঘর, ঘর হচ্ছে আমাদের আশ্রয়। যাই হোক, এদিকে কিন্তু বরাবরের মতো মিজান মানে শাহনাজ দরজা মুছতে যাচ্ছে দেখে অস্থির হয়ে যাচ্ছে যে সে কখন এটা মুছে তারপর শাহনাজের কাছে যাবে। ওই যে আমি video করছি, মানে video করলে মিজানের সেখানে থাকা চাই। আমার ঘরের কাজের উইকলি প্ল্যানটা আপনাদের সাথে মোটামুটি শেয়ার করে ফেলেছি। এভাবেই আমি সপ্তাহের ছয় দিন কাজগুলো করি বা করার চেষ্টা করি আর কি। তো যদি আপনারা চান যে আমার রোজের কাজ, মানে প্রতিদিনকার কাজের রুটিনটা কেমন, কিভাবে আমি প্রতিদিনের ঘরের কাজগুলো করি, তো সেটা নিয়েও চাইলে একটা video বানানোই যায়। যেমন একজন আমাকে এই আইডিয়া দিয়েছিল, তার জন্য এত দিন সময় নিয়ে আমি এই video টা বানিয়েছি। মানে সপ্তাহের প্রত্যেকটা দিনের একটু একটু video আমি রেকর্ড করে রেখেছি, তারপরেই এই video টা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর বৃহস্পতিবার, বৃহস্পতিবার হচ্ছে আমাদের ঘরের সমস্ত বালতি, মগ, তারপর যা আছে আর কি, যেমন ডাস্ট প্যান, ঘর মোছার বালতি, এগুলো মাজার দিন বৃহস্পতিবার। শুধু এটাই হচ্ছে আমাদের সাপ্তাহিক কাজ, ব্যাস। শুক্রবার দিন কোনো কাজ থাকে না। শুক্রবার দিন হলো একটু রান্না করা, ভালো কিছু রান্না করলাম বা একটু নিজেদের মতো করে সময় কাটালাম। শুক্রবার দিন কোনো কাজ রাখি না। এই যে শুক্রবার দিন আমি যেসব রান্না করেছি এগুলোই কিন্তু শনিবার দিন ফ্রিজ খুলে চেক করে নিয়েছি। মানে সপ্তাহে একটা দিন ফ্রিজ চেক করা খুব জরুরি, এটা আমার মনে হয় আর কি। তবে একটা কথা আমি বরাবরই মনে করি যে, যে কাজ করবে সে তার ইচ্ছা মতো কাজ করবে। কাউকে দেখে বা কারো video দেখে আমরা উৎসাহ পেতে পারি, কিন্তু কাজটা সম্পূর্ণই আমার ঘরের, আর আমার ঘরের কাজ আমার সুবিধা মতো আমার সময় মতো আমি করব। যেই কাজটা আমি ছয় দিন করছি সেই কাজটা আপনি দশ দিনে করেন, কোনো সমস্যা নাই।
আপনার ইচ্ছা মতো, আপনার সুবিধা মতো, আপনার পছন্দ মতো আপনি কাজের একটা রুটিন করুন, মনে মনে করতে পারেন, লিখেও করতে পারেন, আর সেভাবেই আপনি কাজগুলো করুন। তাহলে দেখবেন যে ঘরের কাজগুলো আর বোঝা মনে হবে না, ঘরটাও মোটামুটি গোছানো থাকবে। আমি নিজেই কখনো আমার ঘরকে একদমই স্পটলেস পারফেক্ট ঘর তৈরি করার জন্য উঠে পড়ে লাগি না। আস্তে ধীরে যেভাবে হয় মোটামুটি গোছানো হলেই আমার চলে যায়। এখন যার যেরকম ইচ্ছা আর কি, আর যার যেরকম পছন্দ। আর আমি যে একটু এরকম সেটা তো আপনারা আমার এতদিনের টুকটাক video দেখেই আন্দাজ করতে পেরেছেন। এই যে দেখেন না, কখনোই সময় মতো video দিতে পারি না। আমি video দিই আমার সময় মতো, আমার সুযোগ মতো। তো এই যেমন গতকাল রাতে আয়ান ঘুমিয়ে যাওয়ার পর আমি কিছুটা ভয়েস ওভার করেছি, সেটা একদম সুন্দর শোনাচ্ছে, কোনো শব্দ নাই বাইরের। আর এখন দিনের বেলা বাকিটা করছি, যেটার জন্য চারদিকে শব্দ সব কিছু শোনা যাচ্ছে। মানে এক বসাতে কখনোই আমি কিন্তু ভয়েস ওভারটাও করতে পারি না, সবটাই আমাকে আমার সময় মতো করতে হয়। তো যাই হোক, এখন video র প্রায় শেষের দিকে চলে এসেছি। যদি আমার video টা আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।